তৃতীয় অপরাধ, যেটা একটা হাদিসের আলোকে কিছুক্ষণ বলেই ফেলেছিলাম, সেটা হচ্ছে সালাত, নামাজের গুরুত্বের কথা। জীবনে, মুসলিম জীবনে, সবচেয়ে মুসলিম জীবনে ইসলাম যখন আছে, আলহামদুলিল্লাহ মুসলিম যখন আপনারা, তাহলে সবচেয়ে বড় কাজ কি জানেন? অমুসলিমকে বলবো সবচেয়ে বড় কাজ তার তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে বড় কাজ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ শাহাদাত দান করা। কিন্তু আপনাকে বলবো, কারণ আপনার তো আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার তো মুহাম্মদ রাসূলুল্লাহ আলহামদুলিল্লাহ আছে। এখন সবচেয়ে বড় কাজ আপনার লাইফে প্রতিদিন কি? ইন্না আহাম্মা উমুরিকুমুস সালাতু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে সেনাবাহিনী মুজাহিদিনদেরকে বর্ডারে লড়াইয়ের জন্য, জিহাদের জন্য পাঠাইতেন, বলতেন দেখো তোমরা লড়াই করে দাও আর না দাও, আর জিতো আর হারো, ওইটা আমার কাছে অত গুরুত্বপূর্ণ বিষয় নাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা as-সালাত, নামাজ। যেই ব্যক্তি নামাজ নষ্ট করে, ফাহুয়া লিমা সিওয়াহা আযিয়াউ ফামান দাইয়াহা, কেউ যদি নামাজ নষ্ট করে তার নামাজ বাদে যত কিছু তার লাইফ আছে সবকে আরো বেশি নষ্ট করবে। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সে মালিকের কখনো কাজে আন্তরিক হতে পারে না, সে অবশ্যই নষ্ট করবে। যে আল্লাহকে এতটুকু ভয় করলো না যে আমি মুসলিম হয়ে কমপক্ষে পাঁচবার আল্লাহর সামনে হাজিরা দিই যে আল্লাহ তুমি যে আমাকে সারাদিন বাঁচিয়ে রেখেছো, এই এই যে সকাল থেকে তুমি ফজর থেকে জোহর পর্যন্ত বাঁচিয়ে রেখেছো, তোমার কিছু তো হক আছে। আল্লাহ কি জন্য আমাকে পয়দা করেছো? গরু ছাগলের মতো পয়দা করেছো, হ্যাঁ কুকুর শিয়ালের মতো পয়দা করেছো আমাকে। আল্লাহ কত নিয়ামত দিয়ে, জ্ঞান বুদ্ধি দিয়ে, আর কত বিদ্যা বুদ্ধি দিয়ে আল্লাহ তুমি পয়দা করেছো। সুতরাং তোমার এই সামান্য হক হিসাবে ফজর পড়লাম আল্লাহ, এই জোহর পড়লাম, এই আসর পড়লাম, এই মাগরিব পড়লাম, এই এশা পড়লাম, জি পাঁচবার আল্লাহ তোমার সামনে হাজিরা দিয়ে এই স্বীকৃতি দান করলাম, প্রকাশ করলাম যে আল্লাহ তোমাকে মানি, তোমাকে বিশ্বাস করি এবং তোমার সামান্য হইলেও এই যে হক আদায় করি, আর আমি তোমার সামনে আত্মসমর্পণকারী মুসলিম। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। মুখে শুধু মুসলিম বললে হবে না, কাজের মধ্যে পাঁচ টাইম যে নামাজ পড়ে সে তার অবস্থা বলে যে আমি মুসলিম, আমি মুসলিম। মুসলিম সমাজে আজকাল নামাজ ছাড়াটা এত হালকা হয়ে গেছে যে কোনো ব্যাপারই না, কোনো অপরিত না। বেনামাজির সাথে খাওয়া দাওয়া, বেনামাজিকে মেয়ে তুলে দেওয়া, যেহেতু ধন আছে, হ্যাঁ চাকরি আছে, অনেক টাকা পয়সা আছে, বড় ব্যবসা বাণিজ্য আছে ইত্যাদিতে যা কিছু দুনিয়া, মোট কথা দুনিয়ার দিক থেকে আমার মেয়ে সুখী থাকবে, আমার ছেলে কি বলছে আমার ছেলে সুখী থাকবে, আর একটা ভালো পরিবার ইত্যাদি ইত্যাদি, শিক্ষিত ইত্যাদি, দুনিয়ার স্বার্থ আছে। সুতরাং নামাজি না বেনামাজি এটা দেখার বিষয় না।
নামাজির সাথে কোনোদিন খাওয়া দাওয়া নেই, একবার খাওয়াইবেন না, কিন্তু বেনামাজিকে খাওয়াচ্ছেন, কারণ ওর সাথে দুনিয়ার স্বার্থ জড়িত আছে, দুনিয়ার স্বার্থ জড়িত আছে। আর দেখেন আপনার ক্যাম্পে খুঁজে পাবেন কার সাথে ওর খাতির, বেনামাজির সাথে খাতির, বেদিনের সাথে খাতির, যে আল্লাহকে সেজদা করেন তার সাথে খাতির, তার সাথে আত্মীয়তা, তার সাথে চলাফেরা, তার সাথে দিনে চোদ্দ বার টেলিফোন করে। একটা নামাজি ধার্মিক আল্লাহ ভীরু আছে, জীবনে তাকে টেলিফোন করবে না, অসুখ হলে খোঁজ খবর নেবে না, হাসপাতালে পড়ে থাকলে তার খোঁজ খবর নিতে যাবে না। বেনামাজি বেদিন হাসপাতালে গেছে, দৌড় দিয়ে ছুটে যাচ্ছে চোদ্দ বার করে, তার খোঁজ খবর নিচ্ছে। আল্লাহু আকবার। তাহলে কিসের ভিত্তিতে আমাদের আত্মীয়তা, কিসের ভিত্তিতে আমাদের সম্পর্ক, কিসের ভিত্তিতে ভালোবাসা? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা আর আল্লাহর জন্য শত্রুতা, না পয়সার জন্য ভালোবাসা আর পয়সার জন্য শত্রুতা, স্বার্থের জন্য ভালোবাসা, স্বার্থের জন্য শত্রুতা, দুনিয়ার খাতিরে ভালোবাসা, দুনিয়ার খাতিরে শত্রুতা। কোন অবস্থায় আছেন চিন্তা করেন আপনি। সমাজে ভাতৃমণ্ডলী, নামাজ ছাড়াটা এত হালকা হয়ে গেছে যে কোনো ব্যাপার না, নামাজ পড়ুক আর না পড়ুক। জি, প্রতিবেশী একই বিল্ডিংয়ে থাকি, দশজন যদি থাকে একজনও নামাজ পড়া মুশকিল হয়ে যায়। গোটা বিল্ডিংয়ে দশজন ফ্যামিলি নিয়ে থাকে, একজন শুধু নামাজ পড়তে আসে, বড় আফসোসের কথা। জি, এখানে যদি আরব দেশে অবস্থা হয়ে যায় তাহলে সারা বিশ্বে কি অবস্থা হবে? এই যে মুসলিমদের যে অবস্থা চলছে, এটাই যদি বহাল থাকে তো মুসলিমদের দুর্দশার শেষ থাকবে না। এমনিতে দুর্দশার শেষ নেই, বালা মুসিবতের শেষ নেই, দুর্দশার আযাবের শেষ থাকবে না। কত রকম যে আযাব আসবে আল্লাহ ভালো জানে। সুবহানাল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক নেই। এদিকে নামাজ চলছে, ওইদিকে ওই তিনটা পয়সার জন্য কেউ গাড়ি ধুইছে, আবার অনেক পয়সার আশাতে কেউ দোকান খুলে রাখেছে, হ্যাঁ কি অফিসের কাজ করছে ম্যানেজার সাহেব, চলছে, ওর নামাজ টামাজ নেই, ব্যাস পয়সা, গাড়ি ঘুরতে আছে, ট্যাক্সি চালাচ্ছে, লেমুজিন চালাচ্ছে, ওর গাড়ি ঘুরতে আছে, গাড়ির চাকা ঘুরলে পয়সা হবে, সুতরাং আর ওর কি আর আল্লাহর হক কি আর পরকাল, ওইসব বিশ্বাসই নাই। এই হয়েছে মুসলিম জাতির অবস্থা। এরা কোনো অমুসলিম নয়, এরা কোনো হিন্দু নয়, এরা কোনো ইহুদি খ্রিস্টান নয়। মুসলিম জাতির শতকরা পঁচানব্বই থেকে আটানব্বই বিনা বাড়াবাড়িতে, শতকরা পঁচানব্বই থেকে আটানব্বই জন বেনামাজি, আধা নামাজি। বাকি যে শতকরা দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, কিছু দেশে ভালো, কিছু এলাকাতে একটু পরিমাণ ভালো আছে যেন পাঁচজন বললাম শতকরা, আর অধিকাংশ এলাকাতে শতকরা দুজন যে নামাজ পড়ে তার অধিকাংশই আবার বেদাতি নামাজ পড়ে। বেনামাজি তো নয়, কিন্তু ওদের নাম আমি দিয়েছি বদনামাজি। কি ওরা মানে বদ নামাজ পড়ে, ভালো নামাজ পড়ে না। ভালোর বিপরীত হচ্ছে বদ, বোঝা বোঝা গেছে কি না? সুন্নতি নামাজ, সহি তরিকার নামাজ, এটা হচ্ছে সহি নামাজি, আর যেটা বেদাতি তরিকার নামাজ সেটা হচ্ছে বদ নামাজ। কথা বোঝা গেছে না? তাহলে শতকরা দুজন পড়ে, তারাই নিয়ত পড়ে, সম্মিলিত মোনাজাত করে, আর তারপরে যাই নামাজে দোয়া পড়ে, আরও কত কি করে, হ্যাঁ সুন্নতের খেলাফ নামাজ পড়ে, তাড়াহুড়া করে নামাজ পড়ে, রুকুন পুরা করে না, ওয়াজিব পুরা করে না, দোয়া সূরা ঠিক করে মুখস্থ নাই। এই হচ্ছে মুসলিম জাতির অবস্থা। নামাজের সাথে যদি এই আচরণ হয় তাহলে আল্লাহ কি করে রহম করবেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন সূরা হজের আয়াত নম্বর একচল্লিশে, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ, ওই সব লোকেরা যাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করলে, জমিনও প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত কথাটি যেভাবে বুঝবেন সেভাবে। কিছু লোক বুঝেছে একবারে খুব শক্তিশালী হয়ে প্রতিষ্ঠিত, তার মানে শাসন ক্ষমতা হাতে পাওয়া, তাই না? শাসন ক্ষমতা হলে প্রতিষ্ঠিত। আবার ওর চাইতে যদি একটু নিচে কম করে বুঝেন, প্রতিষ্ঠিত মানে অনেক আল্লাহ সুখ শান্তি দিয়েছেন, বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, হ্যাঁ প্রতিষ্ঠিত মানুষ একটু, হ্যাঁ প্রতিষ্ঠিত, একটু প্রতিষ্ঠিত হই বলে না অনেকে, তো এরাও প্রতিষ্ঠিত। আবার সর্বনিম্ন প্রতিষ্ঠিত হচ্ছে যে আল্লাহ পাক কেন সুস্থ রেখেছেন, এই জমিনে আল্লাহ কি রেখেছেন? ফিল আর যে জমিনের ওপরে আল্লাহ সুস্থ রেখেছেন, চলতে ফিরতে পারছেন, সুস্থ আছেন, রোগী না, অচল না, বিছানা ধরেননি, আলহামদুলিল্লাহ, চলাফেরা করছেন, কাজকর্ম করছেন, সংসার করছেন, হ্যাঁ ছেলে মেয়েদের খোঁজ খবর রাখছেন, সবই করতে পারছেন, বাপ মায়ের খোঁজ খবর রাখছেন, জি হ্যাঁ, তাহলে আপনি প্রতিষ্ঠিত, সুস্থ, আলহামদুলিল্লাহ এসেছি, কথা বলতে পারছি, আপনারা সুস্থ এখানে বসে থাকতে পারছেন, উঠতে পারছেন, বসতে পারছেন, আপনারা প্রতিষ্ঠিত আল্লাহর জমিনে, কথা ঠিক কিনা? তাহলে এই আয়াতের এই অর্থ নিতে হবে, যাকে আল্লাহ সুস্থ রেখেছেন, একেবারে অচল না যে বেহুশ হয়ে গেছে, হুঁশ আছে যতক্ষণ ততক্ষণ নামাজ ফরজ। ভালো করে শুনে রাখেন, যতক্ষণ হুঁশ আছে ততক্ষণ নামাজ ফরজ। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাওয়াসিরের রোগ আছে। বাওয়াসির মানে হচ্ছে পাইলসের রোগ, অর্শ, বাংলা বলে অর্শ রোগ, তো খুব কষ্ট হচ্ছে আমার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সাল্লি কায়েমান, দাঁড়িয়ে নামাজ পড়ার চেষ্টা করি, নামাজ পড়তে হবে, দাঁড়িয়ে নামাজ পড়িও। ফাইলাম তাস্তাতে, যদি না পারো কায়েদান, তাহলে বসে নামাজ পড়বে। দাঁড়াইতে না পারলে কি করতে হবে? বসে নামাজ পড়তে হবে, ফরজ নামাজ। ওটাও যদি না পারেন ফালা জাম্মিন, তাহলে কাত পার্শ্ব দেশে কাত হয়ে নামাজ পড়িও, কেবলা মুখে মুখটা কেবলা দিয়ে করে নামাজ পড়িও। তাহলে যতক্ষণ হুঁশ আছে শুয়ে হইলেও কি করতে হবে? হাসপাতালের বেডে পড়ে আছেন, বাড়িতে বিছানা ধরে নিয়েছেন, অক্ষম হয়ে আছেন, কিন্তু হুঁশ জ্ঞান আছে, শুয়ে শুয়ে পাঁচ ওয়াক্ত কমপক্ষে ফরজ নামাজটা সতেরো রাকাত পুরা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলছেন আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদে, যাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করেছি তাদের প্রথম কাজ কি?
আকামুস সালাতা, প্রথম কাজ, সুবহানাল্লাহ, কোরআনে কারীমের, তারা সালাত কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠিত করবে। আর নামাজ সালাত প্রতিষ্ঠিত করা মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ফরজ ওয়াজিবগুলি ঠিক রাখা, সুন্নতি তরিকায় নামাজ পড়া, খুশুর সাথে নামাজ পড়া, টাইম টু টাইম, টাইমে টাইমে নামাজ পড়া, টাইম পার না করা, নামাজের পরিমাণে ঘাটতি না করা। আল্লাহ পাঁচ করেছেন, সত্তর রাকাত ফরজ করেছেন, পাঁচ টাইমে সত্তর রাকাত নামাজ পড়তে হবে কমপক্ষে। এটা হচ্ছে কমপক্ষে নামাজ কায়েম করা, আকামুস সালাতা। এই নামাজ যদি কায়েম না করে তো ইসলামে কোনো অংশ থাকে? থাকে? যে আসতে বলছেন, তার মানে ওই দেশি বিশ্বাস না, থাকে না। জি হ্যাঁ, কোরআন এবং হাদিস এটা বলছে। এখন দেশে এই শিক্ষা দেওয়া হয়নি, কারণ যেখানে ভেজাল শিখাবে সহি শিখাবার সময় নেই তো। ওখানে ওয়াজ মাহফিল হলে মিলাদ করো, আর সম্মিলিত মহব্বতের সুরে একটু দুরুদ পড়ো, মহব্বতের সুরে একটু জিকির করো। সব যখন বেদাত শিখাইতে টাইম চলে যাচ্ছে, তার সহি ইসলাম শিখাবার সময় কোথায়? আর যারা বেদাত শিখাচ্ছে ওদের উপর আল্লাহর একটা মায়ের আছে, আযাব আছে, সেটা হচ্ছে আল্লাহ ওদেরকে সহি তরিকা শিখাবার তৌফিক দেবে না। এটাও মনে রাখবেন ভালো করে। জি হ্যাঁ, যারা ভেজাল ইসলাম শিখায় তাদেরকে সহিটা করারও আল্লাহ তৌফিক দেবেন না, আর সহিটা শিখাবার আল্লাহ তৌফিক দেবেন না। ওই জ্ঞানই আল্লাহ দেবেন না, আল্লাহ কেড়ে নেবেন, এই নিয়ামত কেড়ে নেবেন। যে চেষ্টা করবে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার জন্য আমার পথে সচেষ্ট হবে, চেষ্টা করতে হবে, হকের তলাশ করতে হবে, সহি নামাজটা তলাশ করতে হবে, সুন্নাত তলাশ করতে হবে, তৌহিদের তলাশ করতে হবে, শিরক বিদাতকে জানার পরে পালাইবার চেষ্টা করতে হবে শিরক বিদাত থেকে। তাহলে লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই আমার রাস্তা দেখাবো। সম্মানিত ভাতৃমণ্ডলী, সময় এগিয়ে চলে গেছে, আমি এতক্ষণ ছেড়ে দেওয়ারই কথা, সুতরাং আর কথা লম্বা না করি। আল্লাহর হস্তে নামাজ পড়বেন, নামাজ না পড়লে হ্যাঁ কি হয়ে যায়? মুসলিম আর অমুসলিমের পার্থক্যকারী কি? নামাজ। সুতরাং আল্লাহর হস্তে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। একটু বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন? ফজর পড়বেন ইনশাআল্লাহ? আজকে তো একটু হাত উঠান তো, ফজর পড়বেন মাশাআল্লাহ। আল্লাহ যেন এই ওয়াদা পুরা করার তৌফিক দান করেন, আমিন।